বর্তমানে আমাদের সবচেয়ে জানার আগ্রহের বিষয় হচ্ছে বেগম জিয়া। তিনি বর্তমানে কেমন আছেন, কি অবস্থায় আছেন, তার শারীরিক পরিস্থিতি এখন কেমন, তিনি কি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, নাকি আমরা হারিয়ে ফেলবো বেগম জিয়াকে? দলমত নির্বিশেষে সবাই চায় খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে আসুক, কারণ তিনি একজন শুধু রাজনীতিক নন, তিনি এখন সকল কিছুর ঊর্ধ্বে। তার সুস্থতা কামনা করছে সকল ধর্ম বর্ণের মানুষরা। আসলে এভারকেয়ারের ভিতরের পরিস্থিতি কি আমরা বাইরে থেকে কেউই ধারণা করতে পারছি না, কারণ আমরা দেখা করতে পারছি না বেগম জিয়ার সঙ্গে, আমরা বুঝতে পারছি না তার বর্তমান শারীরিক পরিস্থিতি কি। প্রতিদিনই একজন ডাক্তার এসে আমাদের জানিয়ে যান তার শারীরিক পরিস্থিতি এখন কেমন, কিন্তু আমরা কেউই এই আশঙ্কা থেকে বের হতে পারছি না, আমরা কি ফিরে পাবো তাকে, নাকি আমরা একেবারে হারিয়ে ফেলবো এবার। সবার এখন আগ্রহ তারেক জিয়া কবে আসবে। আমার মনে হয় তিনি আসলো কি না আসলো এটা নিয়ে আমাদের মাথা ঘামানো উচিত না। আমাদের সকলের উচিত খালেদা জিয়াকে নিয়ে প্রার্থনা করা, তার সুস্থতা কামনা করা, কারণ তার মতন একজন রাজনীতিবিদ, তার মতন একজন আপোষহীন নেত্রী আমাদের দেশে সত্যিই অনেক প্রয়োজন, তার দলের জন্য, আমাদের দেশের জন্য। যদি সেই আশঙ্কায় সত্যি হয়, যদি বেগম জিয়া আমাদের মাঝে থেকে হারিয়ে যান, তাহলে ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে এটা নিয়ে সবাই আতঙ্কিত, কারণ তার মতন ভরসার জায়গা আমরা হয়তোবা আর কাউকে দেখতে পাচ্ছি না। দলের কাউকে হয়তোবা সে ভরসাটা করা যাচ্ছে না যে ভরসাটা আমরা বেগম জিয়ার উপরে করতে পারি। তাই আমি চাইবো তিনি ফিরে আসুক সুস্থ সবল হয়ে। দেশের হাল ধরতে হলে তার মতন একজন নেত্রী অনেক প্রয়োজন।